তবে কেন শুকরিয়াটা আদায় করো না? আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, বড় আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ লা
লা ইলাহা তার সুরত হাসতা চেহারা মোসে ঝড়তে ফুল, নূরে কা পুতলা চাঁদ কা টুকরা, হক কা পিয়ারা রাসূল নবীজি।
ইল্লা।
আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু, বড় আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা মতের তোফান চলবে যখন নবী গো আমরা, দয়া করে দিও দেখা, দয়া করে
ইল্লা। দিও দেখা
চেহারায় আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা।
ইল্লাহু।
আস্তে, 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 আস্তে। কি আল্লাহ জিকির করতে আমাদের কষ্ট হচ্ছে? একটু মন থেকে বলুন তো, জিকির হবে একমাত্র কার? না, আর একটু ভলিউম বাড়িয়ে বলতে হবে কার? হ্যাঁ, সবার শাহাদাত আঙ্গুলটা উঁচা করে বলুন না কার? তিনি কোন? আল্লাহ ওয়ার রহমান ওয়ার রহিম ওয়াল মালিক ওয়াল কুদ্দুস ওয়াস সালাম ওয়াল মুমিন ওয়াল মুহাইমিন ওয়াল আজিজ ওয়াল জব্বার ওয়াল মুতাকাব্বির ওয়াল খালিক ওয়াল বারি ওয়াল মুসাব্বির ওয়াল গাফফার ওয়াল কাহ্হার ওয়াল ওয়াহ্হাব ওয়াল রাজ্জাক ওয়াল ফাত্তাহ ওয়াল আলিম ওয়াল কাবিদ ওয়াল খাফিদ ওয়াল রাফি ওয়াল মুইজ ওয়াল মুজিল ওয়াস সামি ওয়াল বাসির ওয়াল হাকাম ওয়াল ওয়াজিদ ওয়াল মাজিদ ওয়াল ওয়াহিদ ওয়াল আহাদ ওয়াস সামাদ ওয়াল কাদির ওয়াল মুক্তাদির ওয়াল মুকদ্দিম ওয়াল মুআখির ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়াল ওয়ালি ওয়াল মুতাআলি ওয়াত তাওয়াব ওয়াত দারর ওয়াল মুনতাকিম ওয়াল আফু ওয়া হুয়া মালিকুল মুলক ওয়া হুয়া যুল জালালি ওয়াল ইকরাম ওয়াল মুকসিদ ওয়াল বাসিত ওয়াল গনি ওয়াল মুগনি ওয়াল নাফি ওয়াল নূর ওয়াল হাদি ওয়াল বাদি ওয়াল রশিদ ওয়াস সাবুর ওয়া হুয়া লা ইলাহা ইল্লাল্লাহ। দুই হাত তুলে একবার বলি আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহ যে রহমান, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? অনেকে জবান করলে সন্দেহ আছে। আমি চট্টগ্রাম, আমার ঘরের পাশে পেঁপে গাছ রোপণ করলাম। পেঁপে গাছের গোড়ায় দুই দিন, তিন দিন, চার দিন পানি না দিলে, গোবর না দিলে, সার না দিলে তিন দিন পর আমার পেঁপে গাছ ডেট হয়ে যায়, মৃত্যুবরণ করে। কিন্তু অবাক হলাম, এক মাস পূর্বে আমি প্রোগ্রামে গিয়েছিলাম রাঙ্গামাটি, রুমা উপজেলা, পাহাড়ের চিপায় চিপায় দেখলাম পেঁপে গাছ দাঁড়ানো, মাথা থেকে একদম পুরো গোড়া পর্যন্ত হাজার হাজার পেঁপে ধরে আছে। কি সুন্দর কালার, কি সুন্দর স্বাদ, মিষ্টি। আমি বললাম, ভাই ডেলি কয়বার পানি দাও, কয়বার গোবর দাও? বলে হুজুর জিন্দিগিতে একবার পানি দেই নাই, গোবর দেই নাই, সার দেই নাই। আমি বললাম কি অবাক ব্যাপার, আমার পেঁপে গাছের গোড়ায় তিন দিন পানি না দিলে পেঁপে গাছ মরে যায়, তোরটার ভিতরে একবারও পানি দিলি না, এত পেঁপে ধরলো কোত্থেকে? বলে হুজুর জানি না। আমি গবেষণা করলাম, রিসার্চ করলাম, অ্যানালাইসিস করে আমি একটা তথ্য পেয়ে গেলাম। প্রত্যেকদিন ফজর টাইমে মুয়াজ্জিন যখন মসজিদে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আমার আল্লাহ ওই মুহূর্তে প্রত্যেকটা বান্দার দরজায় একজন করে ফেরেশতা পাঠায়। ফেরেশতা তোর ডান হাতের মধ্যে আমি বান্দার জন্য রিজিক দিয়ে দিলাম, দরজার মধ্যে দাঁড়িয়ে থাকবে। যখন মসজিদে মুয়াজ্জিন আজান দিবে, আমার কিছু বান্দা ওযু করার জন্য দরজা খুলবে, নামাজ পড়ার জন্য দরজা খুলবে, মসজিদে যাওয়ার জন্য দরজা খুলবে। যখনই দরজাটা খুলবে, সেকেন্ডের ভিতরে তোর হাতে যে রিজিকগুলা দিয়েছি চুম্বকের ভিতরে ঘরের ভিতরে ঢুকে রিজিকগুলা ঘরের মধ্যখানে ঢেলে দিয়ে তারপর তুই আসমানে চলে আসবি। ফেরেশতা বলে, আল্লাহ আমি আড়াই হাজার গিয়েছিলাম, কত যুবক কত মুরব্বী, দশ বছরের বাচ্চা পর্যন্ত ফজর নামাজের সময় দরজা খুলেছে, নামাজ পড়েছে, আমি রিজিকগুলা ঢেলে দিয়ে আসলাম। কিন্তু আল্লাহ সাতটা বেজে গিয়েছে, অনেক যুবক এখনো ঘুম থেকে উঠে না, আটটা বেজে গিয়েছে দরজা এখনো খোলে না, নয়টা বেজে গিয়েছে ফজর নামাজ পড়ে না, দশটা বেজে গিয়েছে দরজা বন্ধ, এগারোটা বেজে গিয়েছে সূর্যের প্রখর রোদ খা খা মানুষের মাথার তালু ফেটে যায়, এখনো ঘুম থেকে উঠে না। আল্লাহ কতক্ষণ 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 রিজিক নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো? আমার আল্লাহ বলে আমি রহমান, সপ্তম আসমান উপর থেকে রিজিক নিয়ে তার দরজা পর্যন্ত আমি পাঠিয়েছি। বান্দা যদি এখন দরজা না খোলে কিচ্ছু করার নাই। ফেরেশতা একটা কাজ করো, রিজিক যেহেতু বান্দা নেওয়ার জন্য দরজা খোলেই নাই, তোর ডান হাতের রিজিক গুলাকে দুইটা ভাগ কর, একটা ভাগ তুই সাগরে নিক্ষেপ কর। যখন সাগরে নিক্ষেপ করে ওই রিজিক থেকে সাগরে আমার আল্লাহ ইলিশ মাছ বানায়, কোরাল মাছ বানায়, লইট্টা মাছ বানায়, চিংড়ি মাছ বানায়। আমার আল্লাহ বলে ফেরেশতা আর বাকি অর্ধেক তুমি পাহাড়ে নিক্ষেপ করো। যখন পাহাড়ে নিক্ষেপ করে ওই রিজিক থেকে আমার আল্লাহ পেয়ারা গাছ, লেবু গাছ আর সাগরে আমার আল্লাহ পাহাড়ে চিপায় চিপায় পেঁপে গাছ উৎপন্ন করে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এই ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সারা জিন্দেগি চেষ্টা করলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে ওনাকে ডান হাত তুলে বলতে হবে যাবে।
না।
সাগর নদী আর পাহাড়ে বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহর নাম নিতে কষ্ট হবে? শাহাদাত আঙ্গুল উঁচু করে আমার সাথে একসাথে বলতে হবে আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ, কোথা পেল তাহারাই সুর অম্লান, জবাব আসবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम बनाते जाएंगे। আসমানে চন্দ্র, সূর্য, তারকা যতক্ষণ আসমানে মিটমিট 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 করে জ্বলবে, ঈদে মিলাদুন নবীর জোয়ার কোন বাপের বেটা বন্ধ করতে পারবে? ওফাতুন নবী করবে তারা যাদের নবী মরে গেছে, লিখে রাখা। ওফাতুন নবী করবে তারা যাদের নবী মরে গেছে, মিলাদুন নবী তো তারাই করবে যাদের নবী জিন্দা আছে। ডানা হাত তুলে বলো ঠিক না? এই আমি মিলাদুন নবী কেন করব? যদি আমাকে প্রশ্ন করা হয়, আমি বলবো class eight, class eight nine, class ten এর কোনো বাচ্চাকে আমার সামনে নিয়ে আসো, তারা অ্যালজেব্রা বীজগণিত নামক একটি অধ্যায় আছে, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র না জানলে তার রেজাল্ট মিলাতে পারবে না প্রথম অঙ্কটা দিয়ে। ঠিক তেমন ভাবে মিলাদুন নবী কেন করব? আলা হযরত আজিমুল বারাকাত ইমাম ইশকে মোহাব্বত একটা সূত্র শিখিয়েছেন। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে করে ফেলেছে।
আবার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে উঠে সত্তর বার আল্লাহর কাছে দরখাস্ত করেছিল, রব্বি আরনি, রব্বি আরনি, দেখা যাবে না। আমার আল্লাহ বলে, দেখতে চাও তাহলে জুতা খুলে তুর পাহাড় সত্তর হাজার নূরের পর্দা একটু করে ফাঁক করে ঝলক মেরেছিল, গোটা তুর পাহাড়টা জ্বলে আমি কাশিমের চোখের সুরমা হয়ে গেল। মুসা কালিমুল্লাহ বেহুশ হয়ে পড়ে গেল। একটা বার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। হযরতে উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদ।